ওং তস্মৈ নমঃ ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি পঁচিশ, ঠাকুরের চিঠি একশত বত্রিশ। সারস্বত মঠ, কল্যাণিয়াসু। পরম সুবাসী রাস্তাম্বি শেষ। বহুদিন পরে তোমার ও তোমার দিদির পত্র পাইয়া সমাচার অবগত হইলাম। এবার যখন উত্তরবঙ্গে যাইব তখন তোমাদের দীক্ষা শিক্ষা সম্পাদন করিব।
শিব পূজা লইয়াছ ভালোই, মন দিয়া পূজা কর। ধ্যানকালে শিবের স্থলে তোমার স্বামীর মূর্তি চিন্তাতে কোনো দোষ নাই। শিবই জগৎ স্বামী। তোমার দিদির অসুখ হইয়াছে বলিয়া তাহাকে আর স্বতন্ত্র পত্র দিলাম না। তাহাকে সাবধানে রাখিবা। সর্বদা মাথার উপর সাদা বরফের পাহাড় ও তদুপরি শিব উপবিষ্ট চাকে সর্বদা এইরূপ ধ্যান করিতে বলিবে। অধিক মাত্রায় ভাবুকতা তার ব্যাধির নিদান। ঐরূপ চিন্তায় চিত্ত স্থির ও মস্তিষ্ক শীতল হইবে। আমি সত্বর নিম্ন আসামে যাইব, সুতরাং পূজার পূর্বে আর পত্রাদি লিখিও না। এখানকার অন্যান্য কুশল। তোমরা আমার আশীর্বাদ জানিবে। ইতি আশীর্বাদক শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।